হ্যালো লাভার্স, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। আজ অনেক দিনের পর আমি একটা ভিডিও পুরোপুরি শেষ করতে পেরেছি, তাই জন্য তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। সত্যি বলতে কি, আমি যেখানেই যাই ভিডিও করি, কিন্তু ভিডিওটা আমি আর শেষ করতে পারি না পুরোপুরি, তাই আর তোমাদের সাথে শেয়ার করা হয় না। আজকে হচ্ছে দোলের দিন, তাই জন্য আমরা আজ এসেছি আন্ধেরি ইসকন টেম্পলে। আমাদের চেকিং হয়ে গেছে, এবারে আমরা মন্দিরের ভেতরে ঢুকবো। তার আগে চারিদিকটা একটু দেখে নিচ্ছি।
আজকে সব খোলা আছে।
মন্দিরটা বাইরে থেকে দেখতে খুবই সুন্দর। চলে এসেছি মন্দিরের ভেতরে। দেখো ফুল দিয়ে কত সুন্দর সাজানো চারিদিকটা। মন্দিরের ভেতরে একটা মিষ্টি সুগন্ধে মনটা পুরো ভরে যাচ্ছে। বিষ্ণুদেবের প্রতিটা রূপই মন্দিরের ভেতরে আছে। প্রতিটা রূপ দেখতে দেখতে ভেতরের দিকে চলে আসলাম। ভেতরে মোট তিনটি মেন সিংহাসন রয়েছে। প্রথম সিংহাসনেই আছে রাম, লক্ষ্মণ, সীতামাতা আর হনুমানজি। আর দ্বিতীয় মানে মাঝের সিংহাসনে আছে রাধা আর কৃষ্ণ। আর শেষের সিংহাসনে রয়েছেন নিত্যানন্দ মহাপ্রভু আর চৈতন্য মহাপ্রভু। আমরা একেবারে গেট বন্ধ হয়ে যাওয়ার মুখোমুখি সময়ে এসেছি, আর একটু যদি দেরি করতাম তাহলে হয়তো দর্শন হতো না। যেহেতু আমরা বারোটার পরে গেছি তাই গেট বন্ধ হওয়ার মুখোমুখি সময়ে পৌঁছেছি। তোমরা যদি কখনো দর্শনে আসো তো সকাল সকাল আসবে, না হলে বিকেল চারটের পরে আসবে। মাঝের সিংহাসনের দরজাও বন্ধ হয়ে গেল এবারে। এবারে আমরা আস্তে আস্তে বাইরের দিকে বেরোতে শুরু করলাম। আর এখানে দেখো সব ধরনের জীবজন্তুই রয়েছে। এর মানে হলো আমাদের ভগবান সব ধরনের জীবজন্তুর ওপরই বসবাস করে। তা আমরা আর কজন মানি।
আর এইখানটা দেখো কত সুন্দর ভগবান বিষ্ণুদেব আছেন, লক্ষ্মী মাতা, আর পদ্মে বসে আছেন ব্রহ্মাদেব। আর সমুদ্র মন্থনের সময় যে বিষ উঠেছিল সেই বিষ পান করছেন মহাদেব। এখানে রাধা রানী আর শ্রীকৃষ্ণ রাসে মেতে উঠেছে। মন্দির থেকে বেরিয়ে যাওয়ার আগে তোমাদের এই বেল গাছটা দেখায়, কত সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এই দেখো মন্দিরের চারিদিকটা। মন্দির থেকে বেরোনোর রাস্তায় এই দোকানগুলি রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের পাথরের, পিতলের ভগবান রয়েছে। আরো অনেক বিভিন্ন ধরনের জিনিস এখানে পাওয়া যায়। আমার তো এই বড় বড় শ্রীকৃষ্ণের মূর্তিগুলো এত সুন্দর লাগছিল দেখতে, খুব সুন্দর আর নিখুঁত হাতের কাজ।
চলো আবার ঢুকবো, চলো।
চলে এসেছি মন্দিরের বাইরে। আর এখানে সামনেটা দেখো কত সুন্দর দেখতে। আর এখানে লাইন দিয়ে ঠাকুরের প্রসাদ দেওয়া হচ্ছে, লাইন দিয়ে প্রসাদ আমার নেওয়া হয়ে গেছে। আর এখানে পঞ্চাশ টাকা না দেড়শো টাকা নিয়ে পেট ভরে ভোগ খাওয়ানো হয়, কিন্তু আমরা অনেক দেরিতে গেছিলাম বলে তখন বন্ধ হয়ে গেছিল। বেরিয়ে এসেছি একেবারে মন্দিরের বাইরে রাস্তাতে। আর ওপরে দেখো, দেখতে পাচ্ছ তিনটে পতাকা ঝুলে উঠছে। মন্দির থেকে কিছুটা দূরেই আছে জুহু বিচ, যেখানে অটোয় করে যেতে হয়। আমরা আর যাইনি, আমরা মন্দিরের পাশেই যে বিচটা ছিল দু মিনিট মাত্র দূরত্বে সেখানে গেছিলাম। আর সেখানে গিয়ে দেখলাম আমাদের বলিউড হিরো অক্ষয় কুমার আর হৃতিক রোশনের বাড়ি। এরপরে আমরা কিছুক্ষণ ওখানে ঘোরাঘুরি করে তারপরে অটো করে অন্ধেরি স্টেশনে চলে আসলাম। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলটাকে। দেখা হবে অন্য একটা ভিডিওতে। বাই।